অন্য দেশে পদার্পণ করে নেই। আমাদের আপনাদের সকলের গণতন্ত্রের।
চট্টগ্রামের চন্দনাইশে সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার ৭৯তম জন্মদিন উপলক্ষে দোয়া মাহফিল ও আলোচনা সভা করেছে চন্দনাইশ উপজেলা পৌরসভা ও দোহাজারী পৌরসভা জাতীয়তাবাদী দল, বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। শুক্রবার উপজেলার বুলুয়ার তালুক তালিমুল ইসলাম মাদ্রাসা জামে মসজিদে জুমার নামাজের পর দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন উপজেলা শ্রমিক দলের সভাপতি সোলাইমান ইসলাম। চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সহসভাপতি সিরাজুল ইসলামের সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও সাবেক চন্দনাইশ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ সিরাজুল ইসলাম সওদাগর। এতে অন্যান্যদের মধ্যেই উপস্থিত ছিলেন বিএনপি নেতা আমিনুল ইসলাম, মফিজউদ্দিন, উপজেলা শ্রমিক দলের সিনিয়র সহসভাপতি আক্কাস উদ্দিন, সাধারণ সম্পাদক মুরিদুল আলম মুরাদ, যুবদল নেতা আরিফুল ইসলাম, আমিনুল ইসলাম, মোহাম্মদ হাসান, বেলাল, বদিউল আলম, আরমান, নজরুল ইসলাম, সাইফু মান্নান, শফি, হারুন, জামাল, নয়ন, কবির, ছাত্রদল নেতা রিফাত, হেলাল, সাইফু করিম, মহসিন, মোরশেদ প্রমুখ। আলোচনা শেষে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু ও রোগ মুক্তি কামনায় বিশেষ মোনাজাত করা হয়।